আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে সকালবেলায় ওই মেডিসিনের উপর অর্থাৎ চিকিৎসা শাস্ত্রের উপরে ওই কি দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম। তো এখন আবার একজন কবি হিসাবে ওই কবিতা উপস্থাপন করব। আজকের কবিতাটা কি? আজকের কবিতাটা হলো গাভীর অবদান। একটা জিনিস আপনাদের বললে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকেরই মা হলো জন্মদাতা, তিনি জন্ম দেন। জন্মের পরে ওই দিন থেকে শিশুতে মায়ের দুধ খায়, বুঝলেন না? খায় কত বছর? ওই কোনো কোনো ধর্মে আছে মানে নিষেধাজ্ঞা আছে, দু বছরের বেশি খাওয়া যাবে না, বুঝছেন না? ধর্মের নিষেধাজ্ঞা থাক না থাক, এ তো সারা জীবন আর কেউ দুধ খায় না। শিশুকালটা শেষ হয়ে গেলে তার আর কেউ দুধ খায় না, এটা কি সম্ভব হলো? এই আর কি। কাজেই মায়ের দুধেরও একটা নিষেধাজ্ঞা আছে, বড় জোর বছর দুই পর। কিন্তু গাভী এমন একটা জিনিস দেখেন, একটা মানুষ যদি একশো বছর বাঁচে, দেড়শো বছর বাঁচে, জন্মর দিন থেকে মৃত্যু পর্যন্ত দুধ খাইতে পারে, কোনো নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা নাই। এমনকি সেই সৃষ্টির শুরুর জামানায় মানুষ হাজার হাজার বছর বাঁচত, ওই মানুষটা সারা জীবনে দুধ খাইত, হাজার হাজার দুধ খাইত। কিসের দুধ? এই গাভীর দুধ খাইত। কাজেই এই হিসাবে মায়ের চেয়েও গাভীর অবদান বেশি এই দুগ্ধর হিসাবে। কাজেই দেখি দুধ গাভীর আর কি কি অবদান আছে, এই কবিতাটা পড়লেই বোঝা যাবে। গাভীর অবদান, গাভী জাতির অবদান শেষ হবে না গিয়ে, শিশু খায় মাতার দুগ্ধ শুধুই বাল্যকালে। শিশুর বয়স দু বছরে নিষেধ মায়ের দুধে, গাভীর দুধে নিষেধ নাই, খায় জীবন ভরে। জন্ম থেকে মৃত্যু নাগাদ দুগ্ধ খায় সবে, এমন পুষ্টি আর নাই তুলনাহীন ভবে। পুষ্টিগুণে সমৃদ্ধ সকল ভিটামিনে সুষম খাদ্য থাকে যদি দুধ সবার আগে। শুধু নয় পানীয়তে বহু খাবার রূপে, মিষ্টি পায়েস, ক্ষীর পায়েস, মিষ্টি মন্ডা দুধ ছাড়া নহে। মাখন ছানা ঘি দইয়ে দুধ এককভাবে, মিষ্টি পিঠার মূল রসদ মনে রেখো দুধে। চৈত্র মাসের দুপুরবেলায় দুধের মাঠা খেয়ে মরা প্রাণে জীবন ফেরায় অস্বীকারের নহে। বুরহানি আর রোস্ট বলো দুধ দিতেই হবে, দুধে হয় বহু খাবার শেষ হবে না বলে।
সেই দুধের যোগানদাতা গাভী মাতা নিজে। গাভী জাতির অবদান বেশি সবার চেয়ে, করোনা কেউ অবহেলা, গাভী পালো নিজে। শুধু নয় পুষ্টিগুণ, ধনী হবে পেলে। মানে গাভীটা পাললে পারে ধনীও হবে। গ্রামে এখন অনেক মানুষ এই গাভী পেলে ফেলে ধনী হয়ে গেছে, গাভীর দুধ বিক্রয় করে, বুঝছেন না? তো কবিতাটা এই পর্যন্তই ছিল। তো বন্ধুগণ ভালো থাকেন, আবার দেখা হোক সে আশা, বিদায় নিলাম।